শুনিয়ে থাকেন সুরে সুরে। আপনারা ইউটিউব, ফেসবুকের মধ্য দিয়েও তাদের সঙ্গীতগুলো আপনারা শুনে থাকেন। আজ ফেসবুক, ইউটিউব নয়, সরাসরি শিল্পীদের কণ্ঠ থেকে আজকের এই মনোমুগ্ধকর ইসলামী সঙ্গীত অনুষ্ঠান উপভোগ করতে যাচ্ছেন। আমরা স্মরণ করছি যে সমস্ত শহীদদের বিনিময়ে দেশের সুন্দর একটি পরিবেশ পরিস্থিতি আমরা পেয়েছি, যে সমস্ত আন্দোলনরত ছাত্র ভাইয়েরা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাদেরকে পরকালীন জীবনে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, সকলে বলুন আমিন। আমরা এখনই আমাদের মনোমুগ্ধকর অনুষ্ঠানের মূল কার্যক্রম শুরু করতে যাচ্ছি। শুরুতেই কালামে পাকের তেলাওয়াত। কালামে পাকের তেলাওয়াত নিয়ে মঞ্চে আসছেন বিশিষ্ট কারি, জাতীয় পুরস্কার প্রাপ্ত শ্রেষ্ঠ ইমাম ও খতিব ইসলামিক ফাউন্ডেশন, ইমাম ও খতিব ঈদগাহ বাইতুল আমান জামে মসজিদ, হিল বায়োটেক, গুলশান, ঢাকা। আসছেন আলহাজ হযরত মাওলানা আজিজুল হক সরকার সাহেব দামাত বরকাতুহুম। আমি মোহতারামকে তেলাওয়াত করার জন্য সবিনয়ে আরজ করছি। স্ট্যান্ড দেন, চেয়ার দেন।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم.